হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকেও আমি জিয়াউল ভাই এলাম, তো নতুন একটা খেলা নিয়ে এসে এই যে প্রাইজ ট্রাইজ দেখা গেছে। তো জিয়াউল ভাই, কি খেলা নিয়ে এসেছেন আজকে নতুন?
আজকে খুবই একটা ইন্টারেস্টিং গেম দর্শক, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই যে আমাদের সোনামণি করে যে দেখতে পাচ্ছেন, খুবই একটা সুন্দর গেম। এই যে এখানে একটা বালতি রাখা আছে, এই বালতির উপরে হাত রাখে আট পাক ঘুরে যে যায় ওই বোতলের মুখা যদি ফেলাইতে পারে তাহলে আজকে আমাদের প্রাইজ পাবে। খুবই একটা সুন্দর গেম, আপনারা দেখতে থাকুন। আমি নিয়মটা বুঝিয়ে দিচ্ছি আবার। তো তোমরা একজন একজন করে আসবা, হ্যাঁ, একজন একজন করে আসবা, বাঁই হাতটা এই যে থুবা, ঠিক আছে? থুয়ে এনে আট পাক ঘুরবা, ঘুরে যায় ওই বোতলের মুখা ফেলার লাগবো, হ্যাঁ, ঠিক আছে? তো রেডি তোমরা? ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমি খেলাটা স্টার্ট করে দিচ্ছি। তো তোমরা রেডি তো না? তুমি আসো, এনে খাড়া হও, এনে হাতটা রাখো, এনে রাখো, হ্যাঁ, ঘুরো। আট, আসো, আসো, জোরে জোরে দেখি। পেরেছে। তুমি এখানে সাইড হও, এখানে সাইড হও। দেখা যাক আমার নেক্সট প্লেয়ার। আসো, জোরে জোরে ঘুরতে লাগবে, হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে। আট, আসো, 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 আসো। এ গেল আরেক জায়গায়, তো দেখছি পারে নাই দর্শক। তো নেক্সট আরেকজনকে দেখছি। আসো, জোরে ঘোরা লাগবে, হ্যাঁ, স্পিড, স্পিড। আট, আসো, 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 আসো। এই, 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 গেল, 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 গেল। বোতল নড়ছে না? তো বোতল নড়ছে, ফেলাইতে সক্ষম হয় নাই, খুব কষ্ট করলো, পায় নাই। দেখি আর একজন কি করে দর্শক, আপনারা দেখতে থাকুন, খুবই মজা লাগবে। স্পিড ঘোরা লাগবে, স্পিড। আসো, তো হাত রাখো।
আট, আসো, আসো, এই, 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 ফেলতে পেরেছে, খুবই কষ্ট করে তাও ফেলেছে। তো দর্শক দেখতে থাকুন, আমাদের দুইজন সিলেকশন হয়ে গেছে অলরেডি, দুইজন বিজয়ী হয়েছে। তো আমি দেখছি নেক্সট প্লেয়ার, আসো, স্পিড ঘুরতে লাগবো। এই, এই। বড়িয়া, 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 খুবই সুন্দর। হ্যাঁ, আসো। এনে হাত রাখো, জোরে ঘুরবা, হ্যাঁ, আট পাক, ঠিক আছে? আরো, আরো, এবার করে, হ্যাঁ, হ্যাঁ, মাথা নিচ করো। যাও। আট, আসো। এই, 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 দেখি, দেখি, দেখি। আইস, পারছে, পারছে। তো আমরা নেক্সট প্লেয়ার দেখছি, তো আপনারা দেখতে থাকুন গাইস, আসো। আট, দেখি পারে কিনা, ঢুলছে, ঢুলছে, এই তো পেরেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর গাইস। তো দেখছি আমার নেক্সট প্লেয়ার, এনে খাড়া হও, দাও হাত। যাও। এই, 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 র, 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 দেখি, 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 এই, হয় নাই, হয় নাই, পারে নাই, পারে নাই, প্রথম টুকা মিস। তো দেখছি আমার নেক্সট প্লেয়ার। তুমি এনে হাত রাখছো, স্পিড ঘুরবা, ওই যে ও যে স্পিড ঘুরছে, স্পিড ঘুরবা, হ্যাঁ, হ্যাঁ। ঘুরো। আট, আসো। এই, এই, দেখা যাক, দেখা যাক কি হয়। পেরেছে। তো দেখি আমার নেক্সট প্লেয়ার, লাস্ট একটা প্লেয়ার আছে, আপনারা দেখতে থাকুন গাইস। আসো, স্পিড ঘোরা লাগবো, লাহাই ঘুরলে ক্যান্সেল করবো, ঠিক আছে? আরো হাত থো একবারে, হ্যাঁ, ধরো, স্টার্ট।
আট। আসো। এই। Time out, time out. Cancel, cancel. প্রিয় দর্শক, আমার খেলার পর্ব এখানেই ছিল। আমার সোনামণিদের খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলাইছে। তো আমার টোটাল প্লেয়ার 10 জন ছিল, 10 জনের ভিতরে ছয় জন মানে বোতলের মুখাটা ফেলাইতে সক্ষম হয়েছে। তো আমরা ছয়জন প্লেয়ারকেই আমরা একটা একটা ছোট বাটি দিব, আপনারা দেখতে থাকুন। তো সবাই একটা জোরে হাততালি। হ্যাঁ, বড়িয়া। ধরো, খাড়াও, খাড়াও, ধরো। তো কিরকম লাগছে তোমাদের খেলায়? এরপরে যদি খেলা আনি খেলাবা না? ঠিক আছে, এরপরে নেক্সট তোমার আরো এর থেকে ভালো খেলা আনবো। তো সবাই একটা হাততালি দিয়ে বিদায়। তো প্রিয় দর্শক, আমাদের খেলার পর্ব এখানেই ছিল, প্রাইজের পর্ব, খেলার পর্ব সব আমরা শেষ দিয়ে দিলাম। তো আপনারা গাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন ফলো করবেন। খুবই সুন্দর খেলা, আমাদের এইভাবে আপনারা ভালোবাসা দিয়ে আগুয়ে নিয়ে যাবেন। ভিডিওটা বেশি বেশি, সোনামণিদের ভিডিওগুলো বেশি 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 like, share, comment করবেন, শেয়ারটা বেশি করবেন যাতে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, জয় অসম।